প্রোটনিক মতবাদ অনুসারে ক্ষার। যে সকল পদার্থ বিক্রিয়াকালে প্রোটন গ্রহণে সক্ষম, অর্থাৎ যে সকল পদার্থ প্রোটন গ্রহণ করে তাদেরকে বলা হয় ক্ষার। কি ক্ষার? প্রোটনিক মতবাদ অনুসারে ক্ষার বা ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে ক্ষার বলা হয়। যেমন অ্যামোনিয়া, পানি, এদেরকে ক্ষার বলা হয়। আর অসংখ্য উদাহরণ আছে। কিভাবে হবে দেখো, NH3 H2O। দেখো এই NH3 পানি থেকে একটা H নিয়ে উৎপন্ন হবে NH4 ammonium ion plus hydroxide ion। দেখো এই বিক্রিয়ায় কিন্তু অ্যামোনিয়া পানি হতে H গ্রহণ করে অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন করেছে, তাই অ্যামোনিয়া একটি ক্ষার। একইভাবে H2O HCl, দেখো এখান থেকে H2O একটা H গ্রহণ করে H3O hydronium ion plus Cl- ion উৎপন্ন করেছে। তাহলে এখানে অ্যামোনিয়াও অ্যাসিড, পানিও অ্যাসিড। দেখো এখানে দুইটা আয়নের ক্ষেত্রে অ্যামোনিয়াম এবং পানি উভয় আয়নই কিন্তু একটা করে H গ্রহণ করেছে, দিয়ে অ্যামোনিয়াম বা হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন করেছে, এই জন্য এদেরকে বলা হয় ক্ষার। হাইড্রোজেন গ্রহণ করেছে, সংজ্ঞার সাথে মিলে গেছে, এই কারণে ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে পানি এবং অ্যামোনিয়াকে ক্ষার বলা হয়।